আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু শরীরটা অনেক খারাপ ছিল দুই তিন দিন, প্রচণ্ড জ্বর আসছিল, তো ঠান্ডা লেগে গেছে। কারণ এখানকার আবহাওয়ার Bangladesh এর আবহাওয়া তো এক নয়, তাই না? তো আবহাওয়া চেঞ্জ, তো সেই কারণে শরীরের সাথে ম্যাচ হতে একটু প্রবলেম হচ্ছিল, তো শরীর অসুস্থ ছিল, যেই কারণে নতুন কোনো আপডেট দিতে পারিনি। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন কি নিয়ে আলোচনা করব। চলুন তাহলে বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, video বেশি
Situation here, everybody
Ahmed, an English teacher from Syria.
বড় করব না,
We came from war to find a good life. We came for peace. We are not against anybody here.
মূল যে বিষয়গুলো ওইগুলো নিয়ে কথা বলবো। অনেকে জিজ্ঞাসা করে যে ওইভাবে গেম দিয়ে যাওয়া যায় কিনা। এটা আমি বলবো যে এটা জীবনের যদি এই সিদ্ধান্তটা নেন, জীবনের জন্য সবচেয়ে বড় ভুল হয়ে যাবে, কারণ এটা প্রচণ্ড রিস্ক, যা বলা বাহুল্য। আর এখন তো যারা আসবেন এই চিন্তা নিয়ে, এখন তো এমন শীত, মানে হাড় কাঁপানো শীত, মনে হয় যেন হাড্ডি বরফ হয়ে যাচ্ছে, এরকম পরিস্থিতি। এই যে দেখুন বাইরের পরিস্থিতিটা দেখুন একবার, দেখুন কীভাবে তুষার পড়ছে, দেখুন। এটা সিটির ভিতরেই, আমার থেকে সিটি দশ মিনিট লাগে যেতে বাস দিয়ে। দেখুন এই যদি হয় মানে এখানকার পরিস্থিতি, তাহলে বুঝেন যে ওইগুলো তো দেওয়া হয় বন জঙ্গল দিয়া, বর্ডার সবসময় বন জঙ্গল দিক দিয়ে হয়। আর ওই দিক দিয়া এতটা ঠান্ডা, মানে এতটা ঠান্ডা যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আপনি সেকেন্ডের মধ্যে আপনি জৈমা ফ্রিজ হয়ে যাবেন, এটা hundred percent, two hundred percent, কোনো কথা নেই। তো আমি আপনাদের মন মানসিকতা চেঞ্জ করার জন্য অবশ্যই বলবো, এরকম মন মানসিকতা নিয়ে আসবেন না। আমি কিন্তু ওই মন মানসিকতা নিয়ে আসছি। আসার পরে আমি এখানে এসে পরিস্থিতি টোটালি অন্য দিক দেখছি। আমি আমি পুরাই ঘাবড়াই গেছি কথা শুনে। আমার নিজের সাথে আমি এবং আমার সাথে আরেকজন পাকিস্তানি লোক, আমরা দুইজন একসাথে ভিসা নিয়েছি। তারপরে আমি দেশে চলে গেছি পনেরো দিনের জন্য। পনেরো দিন দেশে থেকে তারপরে দুবাই ব্যাক, দুবাই গেছি, দুবাই থেকে তারপরে এখানে আসছি। কিন্তু আমার সাথে যে ভিসা নিয়েছে, ওই ভিসা নেওয়ার দুই তিন দিন পরে ডাইরেক্ট চলে আসছে বেলারুশ। আসার পরে ওই আসার পরেই সাথে সাথে যোগাযোগ করছে, ওই যেভাবে গেম দিবে ওই পুরো প্ল্যান নিয়ে আসছে, কিন্তু ওইখান থেকে এটা চলে যাবে। তাই আমি পুরোপুরি ওই ওইগুলোর নাম নিচ্ছি না ভায়োলেশনের কারণে। তো কী হয়েছে, ওই আইসা একজন বা কয়েকজনের সাথে যোগাযোগ করছে, তো একজন বাঙালির সাথে কথা বলছে, ওইটা ওর কাছে বেস্ট মনে হলো। তো ওর বা ওর সাথে যোগাযোগ করা, ওর কাছে গেছে, ওর ক্যাম্পে গেছে, তো ওরা পনেরো বিশ জন এরকম একসাথে করে করে তারপর ওরা না। তারপরে আমি দেশে গিয়ে ওর সাথে যোগাযোগ করলাম, ওই বলছে এরকম এরকম আমরা কিছুদিনের ভিতরেই দুই তিন দিনের ভিতরে এখান থেকে এখান থেকে চলে যাবো। আমি আমি বলছি যে কীরকম, কয় এখন তো যাই নাই, দিয়ে দেখি, শুনতেছি তো একটু রিস্ক হই, আর এটা তো রিস্ক হবেই। আমি বলছি ঠিক আছে, যদি আপনি যেতে পারেন তাহলে আমি ওই ওইভাবেই যাবো। তো আমি ওই প্ল্যান নিয়ে রাখছি মাথার মধ্যে যে যাই এই দুই তিন দিনের মধ্যে চলে যাবো।
Uh, we had no food, no water. We've been uh, starving and dying. The last uh, the last day we crossed uh, the, the Polish border. Uh, we jumped. We had a
তারপরে ওই যখন দিতে গেল, যাওয়ার পরে ও পুরা ইয়া অফ, ওর মোবাইল অফ, হোয়াটসঅ্যাপ কোনো দিক দিয়ে ওর সাথে যোগাযোগ করতে পারতেছে না। আমি ওইখান থেকে তারপরে আমি Bangladesh থেকে দুবাই আসলাম, আসার পরে ওর সাথে যোগাযোগ করলাম, তারপরে কোনো লাইন পাচ্ছি না, তারপরে কোনো লাইন পাচ্ছে না। তারপরে কি হলো, তারপরে আমি যে এজেন্সির মাধ্যমে ভিসা লাগাইছি ওর সাথে কথা বললাম, ওরা বলতেছে আমরা যোগাযোগ পাচ্ছি না। তো ওরা বলতেছে যে শুনছি যে ওই ঢুকে গেছে এরকম। আমি বলছি তাই নাকি? বলছে এজেন্সি বলছে হ্যাঁ। তারপর কি হইলো, আমি বেলারুশ আসলাম, আসার পরে এখানে তিন চার দিন থাকার পরে তারপরে আমি যোগাযোগ করলাম অনেকজনের মাধ্যমে এরকম, এরপর এগুলো নিয়ে বিস্তারিত খবর নিলাম, দেখি প্রচণ্ড রিস্ক, অনেক সমস্যা। একজনে আট দশ বার দিয়েও ঢুকতে পারে নাই দিয়েও। তারপরে কি হয়েছে, অনেকে মারা গেছে, অনেকে গুলি করছে, তো এগুলো প্রচণ্ড সমস্যা। তো কী হয়েছে, আমি ডিসিশন সাথে সাথে চেঞ্জ করছি, আমি কিছু না। তারপরে আরেকটা বড় সমস্যা কি, আপনার দালাল কি করব, আপনার সাথে যা আছে সব রেখে দিব। যাওয়ার সময় আপনার যে সময় পাঠাইবো তখন আপনার পাসপোর্ট, মোবাইল, যা দামি জিনিসপত্র ওটি তো রেখে দিব। আর ওইখানে যায় তো আপনি ধরা খাবেন হান্ড্রেড পার্সেন্ট বর্ডারে ধরা খাইছেন তো আপনার সাথে যে মোবাইল ছিল যা ছিল সাথে সাথে নগদ ভেঙে ফেলবে ওইখানকার পুলিশরা, কোনো কথা নেই। আর মারে তো প্রচণ্ড মারে, কারণ আমার সাথে যে ভিসা লাগাইছে ওই প্রমাণ, আমার সাথে একজন থাকে উনি ডাইরেক্ট প্রমাণ, আমার সাথে একজন থাকে উনি দিয়ে আসছে, তো ওটার ব্যাপারে কথা বলতেছি। তারপরে আমি কি করছি, ডিসিশন চেঞ্জ করছি যে আমি এদেশের ওয়ার্ক পারমিট লাগাবো, আমার ভিসা ভিজিট ভিসা আসছে, আমি এটা কনভার্ট করে ওয়ার্ক পারমিট লাগাবো, আমি এই দেশে কাজ করবো, কাজ করে লিগেলভাবে এখান থেকে আমি যাবো। তারপরে কি হয়েছে, আমি উকিলের মাধ্যমে আমার ভিসা চেঞ্জ করলাম। চেঞ্জ করে কীভাবে কীভাবে চেঞ্জ করছি এটা আমার ভিডিও আছে, আমি ভিডিও দিছে, আপনারা চেক করতে পারেন। তারপরে কি হলো, আমি চেঞ্জ করে আমি চিন্তা করছি যে আমি এখানে লিগেলভাবে থাকবো। লিগেলভাবে থাকার পরে যখন আমার এক বছর এখানে ভিসা হবে, এক বছর ভিসা হলে তিন মাস পরে আমি লিগেলভাবে আমি অ্যাপ্লাই করে এখান থেকে আমি লিগেল হয়ে যেতে পারবো, কোনো সমস্যা নেই, সিম্পল। তো কেন আমি কিছু সময়ের জন্য রিস্ক নেব? এতদিন অপেক্ষা করতে পারছি, এত টাকা খরচ করতে পারছি, এ পর্যন্ত আসতে পারছি, আরও ধরলাম ছয় মাস এক বছরই অপেক্ষা করতে হবে, কেন রিস্ক নিয়ে, লাইফের রিস্ক নিয়ে মানে এভাবে যাব? তারপরে ওই এক মাস বরাবর হয়েছে। এরপরে আমি যে পাকিস্তানি আমার সাথে ভিসা লাগাইছে ওর খবর আসছে, ওই আমাকে মেসেজ দিছে সেম হোয়াটসঅ্যাপে। তাই আমি বললাম কি ব্যাপার, তোমাকে এত মেসেজ দিলাম, এত কল দিলাম, কোনো দিক দিয়ে তোমার লাইন পাচ্ছি না, তুমি কোথায় এখন? ও বলতেছে যে মামু আমি দুবাই চলে আসছি। মানে কি করবো, তিনবার দিছি, তিনবারই অনেক মার খাইছি, তিনবারই ধরা খাইছি, কেউই ঢুকতে পারে না, প্রচণ্ড মার খাইছি, অনেক মারছে, আমার মোবাইল টোবাইল সব ভেঙে ফেলছে। এরপর আমার ভিসারও মেয়াদ চলে যেতেছে, আর কোনো উপায় হয় না। তারপরে আমি রিটার্ন যে টিকিটও ছিল আমার, ওই টিকিট রিটার্ন টিকিট তো ছিল, আর টিকিট কাটা লাগে না, ওই টিকিটে আমি ব্যাক চলে আসছি, কোনো উপায় নেই। তা আমাকে বলতেছে তুমি কি করবা, তুমি ওই ওই লাইনে জীবনও যাও না। আমি বলছি না, আমি খবর পেয়ে গেছি যে এরকম এরকম প্রবলেম, এখন আমি এদেশে আমার ভিসা কনভার্ট করে আমি সাধারণ ওয়ার্ক পারমিট লাগাই এখানে কাজ করতেছি সাধারণভাবে, তারপর আমি লিগেলভাবে। তারপর উনি বলছে যে তুমি অনেক বেস্ট একটা কাজ করছো, অনেক বেস্ট, এটা তোমার সিদ্ধান্তটা খুব ভালো সিদ্ধান্ত ছিল, আমি এই সিদ্ধান্তটা নিতে পারি নাই। আর এখান থেকে লিগেলভাবে কীভাবে যাবেন, কতদিন সময় লাগবে, ওইটা নিয়েও আমার সম্পূর্ণ ভিডিও আছে, চাইলে দেখতে পারেন, আমার চ্যানেলে ঘুরে দেখুন, আশা করি ওইটা দিয়েও আপনাদের উপকার হবে। আমার সাথে মানে একজন থাকে, উনিও সেম পরিস্থিতি, উনি দুইবার দিচ্ছে, দুইবার দিয়েই সফল হয়নি, কেউই সফল হয়নি। ওরা তিন চারটা গ্রুপ এরকম করে পাঠায়, সফল হয় না, মাইর খায় ফেরত আসে, মাইর খায় ফেরত আসে। কিছুদিন আগে তো একজন লোক মারাই গেছে Bangladesh এ, প্রায় দুই মাস পরে খবর পাইছি যে লোকটা মারা গেছে, ফ্যামিলি, বুঝছেন, এটা ঠান্ডায় মারা গেছে। এত ঠান্ডা, আর এই গেমগুলা ঠান্ডার মধ্যে হয় না, বুঝছেন, গরমের মধ্যে হয়। তো ঠান্ডার মধ্যে তো সমস্যা, তো গরমের মধ্যে হলেও ঢুকা সম্ভব না। তো যারা আসবেন এই চিন্তা ভাবনা নিয়ে আসবেন যে এখানে ছয় মাস এক বছর থাকবেন লিগেলভাবে, থাইকা সুন্দরভাবে লিগেল হয়ে সুন্দরভাবে যাবেন, কোনো পরিবারের কোনো টেনশন নেই, নিজেরও কোনো প্রবলেম হবে না, সবাই ভালো থাকবে। এতগুলো বছর অপেক্ষা করলেন, এতগুলো টাকা লস করলেন, আর এক বছর আপনার কোনো কিছু হবে না। সেই জন্য অপেক্ষা করে ধৈর্য ধরে আস্তে ধীরে যাবেন, এটাই আমার কামনা। এবং আমার ভিডিওতে আমি যতটুকু পারি আমি ভালো এবং সঠিক খবরগুলো জোগাড় করে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি যেন আপনাদের এটার মাধ্যমে উপকার হয়। আমিও সেম আপনাদের মতোই মাইন্ড নিয়ে এখানে আসছি, তারপরে আমার মাইন্ড চেঞ্জ করছি, আপনাদের মাইন্ড এরকমই থাকবে। তো আমি চাই না যে আপনারা কেউ বিপদে পড়ুন, আমার India Bangladeshi ভাই হোক বা Bangladeshi ভাই, সবার জন্য।
তো আমি এতটুকুই বলবো, আমার এই ভিডিও দ্বারা যদি আপনাদের উপকার হয় অবশ্যই সাপোর্ট করবেন এবং অন্যদেরকেও শেয়ার করবেন যেন অন্যরাও ভুল পথে পা না পা না বাড়ায়। তো এটাই আজকে ভিডিও এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দোয়া রাখবেন, শরীরটা একটু অসুস্থ, যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। কিছুটা সুস্থ, কিছুটা অসুস্থ আছে এখনও, তো দোয়া রাখবেন সবাই। আজ এতটুকুই, ধন্যবাদ।